ওই তুই এটা করছসটা কি?
জেদা মন চাইতে গুছি, তুই যাহালে স্কুল আমি দাইতাম মা।
ফুন্দা করলে ফুন্দা যা।
ওই আম্মা, আম্মা।
হই কি হইছে? এবার কান্তাছস কিয়া?
হ্যাঁ, হুব্বে দেখো বেদি, আমি কইছিলাম এই মেঘের মধ্যে স্কুলে দা লাগতো না, হেন পিত লাগায়া বই লাগি দিগা।
তুই কানা চোখকে দেওস না, হেন যাই ফিস লাগায় ফইরা যাস। আহ ড্রেস পাল্টায় দেই, আবার স্কুলে যাইবে।
এই বেদি গো বেদিটা বেতি কলে ইবালো পিত লাগায়া ফইলা দে আমগা আলিত কল দেতিয়াতে একটা।
এবারে দেখা দেখা যাই, আরেকবার পড়লে তোর খবর আছে। যাইসা পিছে পিছে দেইসা কিবা পরে।
আবাল ফুলে দে আমগা।
গুলামের ফুট।